দর্শক আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী বা বেসরকারি চাকরিজীবী যারাই চাকরি করেন তারা এখন ভাবছেন তাদের বেতন কত হবে, তাদের বেতন স্কেল কত বাড়বে, আনুপাতিক হারে বেতন কিভাবে বাড়ানো হয়, আপনার বেতনের স্কেল কত, অর্থাৎ আপনার বেতনের ধাপ কত, গ্রেড কত, সে অনুযায়ী আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সহজেই বুঝিয়ে দিব। এক মিনিটেই বুঝতে পারবেন বেতনের স্কেল নির্ধারণ করা হয় কিভাবে, হিসাবটি করবেন। তাহলে চলুন দেখি ভিডিওটি। প্রথম গ্রেডের বেতন বিশতম গ্রেডের বেতন সমান আট অনুপাত এক, বিশতম গ্রেড সমান ষোলো হাজার টাকা। অতএব প্রথম গ্রেড সমান ষোলো হাজার পূরণ আট, ষোলো হাজার পূরণ আট হলে এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুতরাং প্রথম গ্রেডের বেতন হবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। তাহলে উনিশ, আঠারো, সতেরো থেকে নিচের দিকের হিসাব কিভাবে মিলাবেন? হিসাবের নিয়ম যেটা, বিশ থেকে এক গ্রেডে আট অনুপাত এক অনুপাত রাখতে হবে, তাই প্রতিটি ধাপে গ্রেড থেকে গ্রেডে বেতন বাড়বে একটি ধ্রুবক অনুপাতে। এই অনুপাতটি হচ্ছে সমান আট ভাগের এক ভাগ উনিশ সমান এক দশমিক এক এক পাঁচ সাত, অর্থাৎ প্রতি ধাপে প্রায় এগারো দশমিক সাতান্ন পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে। এই অনুপাতের হিসাবটুকু যদি আমরা বের করি, এভাবেই আনুপাতিক হিসাব বের করা হয়। বিশ থেকে উনিশ গ্রেডের বৃদ্ধি কিভাবে হয়? বিশ নং গ্রেডে যদি ষোলো হাজার টাকা হয় তাহলে উনিশ নং গ্রেড হবে সতেরো হাজার আটশো পঞ্চাশ। কিভাবে হচ্ছে বৃদ্ধিটা, কিভাবে হচ্ছে দেখুন, সতেরো হাজার আটশো পঞ্চাশ মাইনাস ষোলো হাজার, এই ষোলো হাজার দিয়ে আবার ভাগ পূরণ একশো পার্সেন্ট সমান এগারো দশমিক সাতান্ন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। আমরা এই সূত্রটুকু যদি জানি তাহলে কিন্তু আমাদের বেতন বৃদ্ধির যে আনুপাতিক হারটুকু এটা আমরা সহজে বুঝতে পারি। হিসাবের আরেকটা নিয়ম হচ্ছে, অর্থাৎ প্রতিটি ধাপে এক গ্রেড উপরে উঠলে প্রায় এগারো দশমিক সাতান্ন পার্সেন্ট বেতন বৃদ্ধি হয়। আর এইভাবে গিয়ে বিশ নং থেকে এক নংয়ে গেলে মোট আট গুণ হয়, অর্থাৎ প্রতি ধাপে প্রায় এগারো দশমিক সাতান্ন পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে। আমি বেতনের একটি চার্ট করেছি, এই চার্টটি দেখুন। ধাপ এক এক লক্ষ আঠাশ হাজার, ধাপ দুই এগারো এক লক্ষ চোদ্দ হাজার সাতশো একত্রিশ থেকে এভাবে প্রত্যেকটা ধাপে বেতন দেখুন একদম সর্বনিম্ন পর্যন্ত আছে। আপনি আপনার ধাপের বেতন মিলিয়ে নিন। দর্শক আপনার কাছে কেমন মনে হচ্ছে? আট অনুপাত এক হিসেবে আমি এই হিসাবটি দাঁড় করিয়েছি। এটাই হলো জাতীয় বেতন স্কেলের আনুপাতিক হিসাব। সহজ কথায় একটি নির্দিষ্ট হারে ধাপে ধাপে বাড়তে বাড়তে সর্বনিম্ন বেতন থেকে সর্বোচ্চ বেতন পর্যন্ত পৌঁছে যায়। আমার Raton Sir News twenty four পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।